হায়রে মানুষ রঙিন ফানুষ দম ফুরাইলে ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুশ। হায়রে মানুষ রঙিন ফানুষ, রঙিন ফানুষ, হায়রে মানুষ। হায়রে মানুষ রঙিন ফানুষ দম ফুরাইলে ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুশ। হায়রে মানুষ রঙিন ফানুষ, রঙিন ফানুষ, হায়রে মানুষ। পূর্ণিমাতে ভাইসা গেছে নীল দরিয়া, সোনার ফিনিশ বানাইছিলাম যতন করিয়া। পূর্ণিমাতে ভাইসা গেছে নীল দরিয়া, সোনার পিনিস বানাইছিলাম যতন করিয়া। চেল চালাইয়া চলে পিনিস ডুইবা গেলে ফুস। হায় রে মানুষ রঙিন ফানুষ দম ফুরাইলে ফুস।